আজকে আবারও দুটো সরলরেখার মধ্যবর্তী যে দূরত্ব নির্ণয় আমরা শিখেছিলাম, আরেকটি প্রবলেম নিয়ে তার সমাধান করব। বিশেষ করে সমান্তরাল সরলরেখা নিয়ে আমরা সমাধান করব। তোমাদের যে বই রয়েছে সৌরেন্দ্রনাথ দের বই, সেই বইয়েরই আমরা প্রবলেম নিয়ে নিচ্ছি। আমাদের সংক্ষিপ্ত উত্তরধর্মীর যে চারের দাগের প্রবলেমগুলো রয়েছে, সেই চারের দাগের একের প্রবলেমটা এখন আলোচনা করছি। তো চারের দাগের একে সরলরেখা দুটো এইভাবে রয়েছে যে R equal to I plus two J plus three K plus T into I minus J plus K, এটা একটা সরলরেখা রয়েছে এবং আরেকটি সরলরেখা দেওয়া রয়েছে R equal to two I minus J minus K plus S into minus I plus J minus K, এই আকারে রয়েছে। এখন আমরা প্রথমটাকে যদি এইভাবে লিখে নেই যে R equal to A vector plus T into B vector, তাহলে আমরা এই অংশটাকে আর একটু সাজিয়ে নিলে এইভাবে লিখতে পারবো যে two I minus J minus K, এখান থেকে একটা মাইনাস কমন নিয়ে নিচ্ছি, অর্থাৎ plus of minus S into কি হবে I minus J plus K, এই ফর্মে পেয়ে যাব। এগুলো সব ভেক্টর চিহ্ন তোমরা দেবে। তো এখন এই মাইনাস এস যেটা পেয়েছি এটাকে আমরা টি ড্যাশ ধরে নিচ্ছি, তাহলে কি লিখতে পারবো two I minus J minus K plus T dash into I minus J plus K. এবং সাথে সাথে তোমরা যেটা দেখতে পাচ্ছ এই যে ভেক্টরটা রয়েছে এই অংশটা এবং এখানে যে ভেক্টরটা বি ভেক্টরটা একই, তাহলে আমরা এটাকে লিখে নিচ্ছি আর ইকুয়াল টু, তো আগেরটা আমার ছিল R equal to A plus T B, এক নম্বর সরলরেখা, এখন এটা আমরা পেয়ে যাচ্ছি R equal to C plus T dash B, যেখানে টি ড্যাশ হচ্ছে আমাদের মাইনাস এস এর সাথে সমান। তো আমরা এখানে লিখে নেব যে যেখানে এ ভেক্টর বলতে কোনটাকে বলা হয়েছে? এ ভেক্টর বলতে I plus two J plus three K, এই ভেক্টরকে বলা হয়েছে। বি বলতে আমরা পেয়েছি যেটা I vector minus J plus K, এটা হচ্ছে বি, এবং সি ভেক্টর হিসেবে আমরা নিয়েছি two I minus J minus K vector. তো যেহেতু এখানে দুটো সরলরেখা সমান্তরাল, তাই এই দুটো সরলরেখার ক্ষেত্রে আমরা যখন ন্যূনতম দূরত্ব বা শর্টেস্ট ডিস্টেন্স বের করব, তখন আমরা আর একটা নতুন যে ফর্মুলা শিখেছিলাম সেটা ইউজ করব। তো এই এক এবং দু নম্বর সরলরেখা পরস্পর সমান্তরাল। তো এই সমান্তরাল সরলরেখা দুটোর মধ্যে দূরত্ব বের করতে গিয়ে আমরা এ মাইনাস সিটা আগে ক্যালকুলেশন করে রাখছি যে এ মাইনাস সি ভেক্টরটা কি হবে। তোমরা সি মাইনাস এও বের করতে পারো। তো এ থেকে সি বাদ দেবো আমরা, তো এ ভেক্টর এবং সি ভেক্টর লিখে রেখেছি। তো I minus two I অর্থাৎ আমরা minus I cap, two J minus minus plus J, তাহলে এখানে আমরা পেয়ে যাচ্ছি থ্রি জে ভেক্টর এবং থ্রি কে প্লাস কে অর্থাৎ ফোর কে ভেক্টর আমরা পেয়ে যাচ্ছি আমরা পেয়ে যাচ্ছি। তো এ মাইনাস সি আমরা বের করে রেখেছি। এরপর কি করব না, এ মাইনাস সি এর সাথে বি এর ক্রস করব। এ মাইনাস সি এর সাথে আমাদের বি ভেক্টরের ক্রস করব, তাহলে সেটা একটা ডিটারমিনেন্টাল ভ্যালু হবে বা নির্ণায়ক মান হবে I J K. A minus C এর কম্পোনেন্টগুলো আমরা বসাবো মাইনাস ওয়ান থ্রি ফোর এবং বি এর কম্পোনেন্টগুলো বসাবো ওয়ান মাইনাস ওয়ান ওয়ান। তো এটাকে যদি ক্যালকুলেট করি আমরা কি পাবো না, I into I into এখানে থ্রি প্লাস ফোর অর্থাৎ সেভেন, তো থ্রি প্লাস ফোর এই আকারেই রাখলাম, মাইনাস জে ইন্টু আমাদের মাইনাস ওয়ান মাইনাস ফোর, তাহলে মাইনাস ওয়ান মাইনাস ফোর এবং plus K into K into আমরা পেয়ে যাচ্ছি one minus three, one minus three অর্থাৎ seven I cap seven I cap minus five J cap minus two K cap. আচ্ছা, এর সাথে আমরা আরেকটা কাজ করছি, মড অফ বিটা হিসাব করে রাখছি, কারণ মড বিটা দিয়ে আমাদের ভাগ করতে হবে। তো মড বি এর ভ্যালু কি হবে আমাদের? মড বি এর value one square plus minus ওয়ানের whole square plus one square. তো one square one square one square মিলে আমরা পেয়ে যাব রুট থ্রি।
তো আমরা A minus C cross B এটা হিসাব করে রেখেছিলাম seven I cap minus five J cap minus two K cap এই আকারে, এবং মড বিটাও ক্যালকুলেশন করে রেখেছিলাম। মড বি পেয়েছিলাম আমরা রুট থ্রি। তো এখন স্বাভাবিকভাবেই আমাদের যে ন্যূনতম দূরত্ব, তো আমাদের যে ন্যূনতম দূরত্ব যেহেতু এখানে সমান্তরাল রয়েছে, তো সেটা আমরা এই নিয়মের মাধ্যমে পাবো A minus C cross B, এই অংশটার মড নিতে পারি বা পুরোটার মড চাপিয়ে দিতে পারি বাই আমাদের মড বি। তো মড বি তো আমরা ক্যালকুলেশন করে রেখেছি root three. A minus C cross B এর যদি আমরা মড বের করি তাহলে কি পাবো, সেভেনের হোল স্কোয়ার অর্থাৎ ফর্টি নাইন প্লাস মাইনাস ফাইভের হোল স্কোয়ার অর্থাৎ twenty five plus minus two এর হোল স্কোয়ার অর্থাৎ ফোর। তো এখানে আমরা পেয়ে যাচ্ছি forty nine forty nine plus twenty nine, তো nine nine eighteen one four two six seven. তাহলে আমরা লিখতে পারি স্কোয়ার রুট অফ বর্গমূলের মধ্যে পুরোটা আটাত্তর বাই তিন, অর্থাৎ তিন দুয়ে ছয়, তিন ছয় আঠেরো, তাহলে রুট ছাব্বিশ একক। তো এটাই হয়ে গেল আমাদের দুটো সমান্তরাল সরলরেখার মধ্যবর্তী লম্ব দূরত্ব। তো দু ধরনের প্রবলেম এখান থেকে থাকে, একটা হচ্ছে সমান্তরাল নয় এরকম দুটো সরলরেখার মধ্যবর্তী দূরত্ব এবং আরেকটি দুটো সমান্তরাল সরলরেখার মধ্যে দূরত্ব। তো এইভাবে কিন্তু তোমরা এই ধরনের সমস্ত প্রবলেম সলভ করে নিতে পারবে। আর যদি কোনো প্রবলেম সমাধান করতে গিয়ে তোমাদের সমস্যা হয় সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করব সেই সমস্যার সমাধান করে দেওয়ার। Okay, thanks for watching.